গৃহস্থ বাড়ির সাথে রয়েছে ভুসিমাল দোকান, সেখানেই রমরমিয়ে চলে চোলাই পাউচ মদের ব্যবসা। একাধিকবার নিষেধ করা সত্ত্বেও বন্ধ না হয় চোলাই মদের ব্যবসা বন্ধে অভিযান গ্রামের মহিলাদের, তৈরি চরম উত্তেজনা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার বাচকা গ্রামের। গ্রামের মহিলাদের অভিযোগ, বাচকা গ্রামের বাসিন্দা অসিত ভূঁইয়া নামে এক ব্যক্তির তার বসত বাড়ির সাথে রয়েছে ভুসিমাল দোকান। বেশ কয়েকদিন ধরেই অসিত ভূঁইয়া তার বাড়িতে রমরমিয়ে চোলাই পাউচ মদের ব্যবসা করেছেন। এমনকি অসিত ভূঁইয়ার থেকে মদ কিনে তার বাড়িতেই চলে চোলাই মদের আসর। বাচকা গ্রাম থেকে একধারে নির্জন জায়গায় বাড়ি হওয়ায় চোলাই মদের কারবার টের পাননি অনেকেই। গ্রামের মহিলাদের দাবি, গ্রামে আরও চোলাই কারবার চলতো, সেগুলো তারা বন্ধ করলেও এই অসিত ভূঁইয়ার চোলাই কারবার শুরু হওয়াতে অন্যরা পুনরায় ব্যবসা শুরু করেছে। গ্রামের মহিলাদের আরও দাবি, গ্রামে চোলাই মদের কারবারের জেরে মাতালের উৎপাত থেকে চুরি বেড়ে চলেছে। এমনকি গ্রামের নাবালক ছেলেরাও চোলাই মদে আসক্ত হয়ে পড়ছে। তাই প্রশাসন দ্রুত চোলাই মদ বন্ধে তৎপর হোক এবং চোলাই কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। পাউচের প্যাকেট আসলো কি করে? ওই ব্যক্তির দাবি, বাড়িতে কেউ না থাকলে তার বাড়িতে কেউ বা কারা মদ খেয়ে চলে যায়। মঙ্গলবার সন্ধ্যায় বাচকা গ্রামের মহিলারা অসিত ভূঁইয়ার বাড়িতেই চোলাই ঠেকে অভিযান চালিয়ে বেশ কয়েক লিটার পাউচে ভর্তি চোলাই মদ উদ্ধার করে নষ্ট করেন। চোলাই কারবারির সাথে গ্রামের মহিলাদের রীতিমতো তুলকালাম বেঁধে যায় চোলাই মদ বন্ধ করতে গিয়ে। চন্দ্রকোনার বাচকা গ্রামের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য এখন এলাকা জুড়ে।
ঘর খুলবে না ঢুকবো ভেঙে।
বলছি তো
এই আমরা
দু মাস তিন মাস ঘুরছি মদ ধরার জন্য।
কোথায় বার করুন, তুলুন।
এই যে এই যে এই যে এই ঘরটার উপরে ঢুক ঢুক। এই ভিডিও করে আছে বলছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
এই তো এই তো ঠিক, ওই তো ঠিক।
দেখান দেখান দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা আছে, এটা আছে, এই যে
এখানে ঠিক আছে, এই দেখ ওই তো দেখতেছি ভিতরের মধ্যে।
বন্ধ করুন।
শালা কিস্তি সরকার পর্যন্ত বটি করে কাটতে হচ্ছে। তোর পয়সা নাই তো শালা কিস্তি লিয়া কেন?
যারা খাচ্ছে তাদেরই জাজ করবে, যারা খাচ্ছে তাদেরই জাজ করবে, মাতালকে জাজ করবে, মাতালকে জাজ করবে, মাতালকে।
বাজে কথা বলবেনি, তুমি মদ বার করো। একদম বাজে কথা বলবেনি, মদটা বার করুন।
চারদিক দেখে নাও।
গ্রামে।
ব্যবসা করেন আপনি?
না, মদ ব্যবসা করিনি, এনে খায়।
কে খায়?
পাঁচজনে খায়। আমি না ঘর হলেও এখানে বসে বসে খাচ্ছে।
আপনার আপনার তো দোকান এটা তো?
না, দোকান দোকান হতে পারে, আমি দুজনে পালিয়ে যাই, আমার স্বামী স্ত্রী পালাই।
এখন তো আপনার এখান থেকে তো পাওয়া গেছে, পাউচ করে অনেক কিছু পাওয়া গেছে।
ওই তো ফেলে দিয়ে পালাচ্ছে। আমি কালকে সারাদিন থাকবো নি, দেখবো আমার এখান থেকে বসে বসে খাচ্ছে।
আপনার তো বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
আপনার তো দোকান বাড়িতে, তাহলে আপনার এখানে খেয়ে চলে যাচ্ছে লোকে?
লোকে খেয়ে পালাচ্ছে তো।
কি করে লোকে খেয়ে চলে যাচ্ছে আপনার এখানে? কিন্তু আমরা গ্রামের মানুষ তো বলছে আপনি দীর্ঘদিন থেকে মদ ব্যবসা করেন এখানে।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে তুমি দেখে নেবে, আমি বলে দিলাম তো।
হ্যাঁ, কাল থেকে কি দেখে নেবে?
হ্যাঁ, আমার ঘরকে আমি ঘরকে না ফিটাকে না এসে আমি লিখে দেবো একবারে।
তো আপনি বলছেন আপনি ব্যবসা করেননি?
না।
তাহলে এখানে গ্রামের মানুষ মিথ্যা অভিযোগ করছে।
মিথ্যা কথা বলছে, লোক যদি নিয়ে এসে আমার ঘরে খায়, আমি
আপনার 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 ঘরের লোক এসে মদ খেয়ে চলে যাচ্ছে, আপনি জানেননি কিছু?
আমি একটু টুকটাক খাই।
হ্যাঁ, তা আপনার ভিতর থেকেও তো পাউচ পাউচ করে পাওয়া গেল, আপনার বাড়ি চতুর্দিকে পড়ে আছে।
আমি নিজে খাই। পড়ে আছে, লোক খেয়ে পালাচ্ছে তো। আমি ভাত দশটার দোকান খুলি।
আপনার আপনার ঘরের সামনে মদ খেয়ে লোকে চলে যাচ্ছে?
আমার স্বামী স্ত্রী পালিয়ে যায়, হোটেলে ভাত খাই আমরা।
আপনাদের এটা দোকান তো?
হোটেল জিজ্ঞেস করবে, আমার ভাইপো আছে, হানাগোড়া কাছে পলাশ।
এটা কি দোকান আমরা? এটা কি দোকান বাড়িতে?
আমার ভুসিমাল দোকান ছিল, আমি খুলিনি। দুটা লোক, আমি লেখাপড়া জানিনি, ওকে নিয়ে যাই ঘরে, গিন্নিকে নিয়ে যাই, ও হিসাব হিসাব করে রাখে, পয়সা নেই, অন্য কিছু না। আমি ট্রাক্টর চালাই।
কি নাম আপনার?
আমার অসিত ভূঁইয়া।
আসছি অনেক একটা আগে কিছুই চুরি হতো না এখানে, একটা সাইকেল সুতার ফাঁকে রয়ে যাচ্ছে, একটা হাঁড়ি সুতার ফাঁকে রয়ে যাচ্ছে, কিছু চুরি যবে থেকে মদ ব্যবসা করেছে। আমার একটা সাইকেল গেছে, একজনের তিন বস্তা ধান গেছে, আর একজন একটা চুটকা শুধু হাঁড়িটা সুতার ফেলানি মদ মাতারা নিয়ে যে সব বিক্রি করে মদ খাচ্ছে।
মানে মদের জন্য এখানে চুরি চুরি
হ্যাঁ, চুরিটা অত্যন্ত বেড়ে গেছে
এই যে এই যে এখানে বলছেন যে এখানে মদ খেতে আসে এনার বাড়িতে বা দোকানে, কারা আসে?
আমাদের বাড়িতে কেন যায় না, ওর বাড়িতে কেন আসে?
হ্যাঁ।
আমাদের বাড়িতে কেন যান না? যে আমি দিদি আমি আমার তোমার বাড়িতে আমি মদ খাবো বলেনি কেন? ওখানে ওদিকে দেখে দেখে বলছে আমার বাড়ি তো ফাঁকা, এরকম ডাঙ্গা জায়গা,
মানে রীতিমতো বাড়ির ভিতরে এখানে চলে সব।
হ্যাঁ, রোজারি চলে, বারণ করা সত্ত্বেও ওরা এমন কি বলেছে, বাখান দিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাই, মদ
যেমন এই এলাকায় না মদ থাকে কারো ঘরে, মানে বাড়িতে
প্রশাসনকে জানাননি এই যে এইটা হচ্ছে এখানে করে? পুলিশ প্রশাসন কাউকে জানাননি?
জানানো বলতে আমরা প্রথম থেকেই চাই যে আমাদের তো এখানে দেশের সম হচ্ছে যে তারা হচ্ছে যে সমস্ত কিছু বললো যে আমরা দেখছি একবার
আপনার কি নাম?
তুলতে, আমাদেরকে তুলতে হবে মদ এখান থেকে। মদ রাখা চলবে, মদ রাখা চলবে না। আর ও মদ বিক্রি করছে।
আচ্ছা, বাড়িতে করে?
হ্যাঁ, বাড়িতেই করে মদ। ও বাড়িতে মদ করে।
আজকে যে আপনারা এলেন, আপনারা তো পেয়েছেন?
হ্যাঁ, মদ পেয়েছি আমরা।
মানে কি করে জানলেন, কি করে আপনারা?
ও মদ দিনে রাতে সবসময় বিক্রি হয়, সেইটা আমরা লক্ষ্য রাখি, লক্ষ্য রেখে আমরা আজকে চলে এসেছি।
মানে এখানকার লোক আসে বা- বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে লোক আছে, ছিল লোক, লোক ছিল, লোকগুলা ছিল, লোকগুলা ওরা ঘিরতে পারেনি, ওরা ঘিরতে পারেনি লোকগুলা।
কাস্টমার আছে, মানে কি
গ্রামে কি মন সবাই ছেলে পেলে সবাই খাচ্ছে, ছোট ছোট বাচ্চারাও তো খেয়ে নিচ্ছে।
সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, ঘরে অশান্তি হচ্ছে।
আপনার প্রশাসনকে জানিয়েছিলেন আগে?
না, প্রশাসনকে জানানো হয়নি। আমাদের দেশে জানিয়েছিল, দেশের লোক বললো যে এরকম উম, প্রশাসনকে আমরা উম, ইয়ে করে ডাকা হবে।
হুম, কতদিন ধরে এটা হচ্ছে?
হচ্ছে অনেকদিন দিতে হচ্ছে এটা।
মানে কি মদ বিক্রি করে এরা?
ও কি চুল্লু মদ নাকি বলে তাকে বিক্রি, জানিনি অত সব।
পাউচে পাউচে হুম। কি নাম আপনার?
ঝর্ণা ফোটা।
ব্যবসা করছে, ওকে আমরা বারবার নিষেধ করেছি।
হুম। কি নাম ওই ব্যক্তির?
অসিত ভূঁইয়া।
আচ্ছা।
তো মেয়েরাও বারবার এসে ওকে নিষেধ করেছে, সেই সূত্রে ও কোনো কথাই শুনেনি। ও সেই একইভাবে ব্যবসা করে যাচ্ছে। আজকে আবার মেয়েরা এসে এবারে ঝামেলা করতে শুরু করেছে।
মানে কি মদ বিক্রি করে এখানে?
চুল্লু মদ। চুল্লু হ্যাঁ, পাউচ।
পাউচ?
গ্রামের মানুষ খাচ্ছে, খেয়ে তাদের ক্ষতি হচ্ছে, ফ্যামিলির ক্ষতি হচ্ছে।
হুম। কতদিন ধরে হচ্ছে এটা?
এটা চলছে প্রায় মাস দুই হবে নাকি? হ্যাঁ, দু মাসের বেশি, দু তিন মাস হবে, মাস তিনেক হবে।
বেশি, দু মাসের বেশি।
তো গ্রাম গ্রামের মহিলাদেরকে কেন আসতে হলো? মানে প্রশাসনকে কেউ আগে জানায়নি?
না, প্রশাসনকে জানানো হয়নি।
প্রশাসনে একবার জানিয়ে আসা হয়েছিল থানায়।
প্রশাসনে আমরা একবার গেলাম, বিডিওকে, বিডিও পর্যন্ত জানানো আছে। হ্যাঁ, বিডিও থানা সবাইকে জানানো আছে। এবারে ওকে বারবার নিষেধ করার পরেও
দেশে মদ ব্যবসা আমরা করতে দেবো নি।
হুম।
ও যখন কথাটা শুনেনি, এবারে আমরা বলি তাহলে প্রশাসনে জানাতে বাধ্য হবো। হ্যাঁ,
আজকে মহিলারা এসছে?
আজকে মহিলারা এসছে, আরও একদিন এসেছিলো।
মানে এখানে কি এখানে কি মহিলারা পেয়েছে?
হ্যাঁ, মদ পেয়েছে।
হুম। আমরা কি চাইছেন?
আমরা চাইছি মদ দেশ থেকে উঠে যাক, দেশে মদ ব্যবসা চলবে না।
মানে এটা কি বাড়ির সঙ্গে দোকান আছে?
হ্যাঁ, বাড়ির সঙ্গে দোকান।
হুম।